মা একবার জয়রামবাটিতে জ্বরে শয্যাগত, অনেকেই এসে তাকে দেখে যাচ্ছেন। একদিন সকাল 9টা-10টার সময় সেবক ব্রহ্মচারী দেখলেন একটি শীর্ণকায় ছিন্ন বসন কৃষ্ণকায় লোক লাঠি ভর দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করল। যেরকম নিঃসংকোচে সে বাড়ির মধ্যে ঢুকল, তাতে বোঝা যায় মায়ের কাছে তার যাতায়াত আছে। ব্রহ্মচারী কৌতূহলী হয়ে পেছনে পেছনে গেলেন। মা ঘরের মধ্যে বিছানায় শুয়ে আছেন। সেই ঘরের দরজার সামনে বারান্দার একটু অংশ চাটাই দিয়ে ঘেরা, তাই উঠোন থেকে মাকে দেখা যায় না। ব্রহ্মচারী ভেতরে গিয়ে দেখল যে লোকটি ডিঙি মেরে চাটাইয়ের উপর দিয়ে মাকে খুঁজছে। হঠাৎ মায়ের চোখ ওই দিকে পড়ায় তিনি ক্ষীণ কণ্ঠে সস্নেহে বললেন, কে বাবা, আমজাদ? এসো। আমজাদ প্রফুল্ল চিত্তে বারান্দায় উঠল এবং দরজার কাছে বসে ভিতরে মুখ বাড়িয়ে মায়ের সঙ্গে কথা বলতে লাগলো। মায়ে ছেলে সুখ দুঃখের কথা হচ্ছে দেখে সেবক ব্রহ্মচারী নিজের কাজে চলে গেলেন। দুপুরে আমজাদ সেখানেই খেল, হয়তো একটু জিরিয়েও নিল। বিকেলে যখন সে বাড়ি ফিরছে, ব্রহ্মচারী দেখলেন আমজাদের সম্পূর্ণ আলাদা চেহারা। সে স্নান করেছে, গায়ে মাথায় তেল মেখেছে, সেই রুক্ষ অপরিচ্ছন্ন চেহারা নেই। পেট ভরে খেয়ে পান চিবোতে চিবোতে সে চলছে, মুখে তৃপ্তির হাসি। আরও দেখলেন তার পুঁটলিতে নানা জিনিস ও হাতে এক শিশি কবিরাজি তেল, সব মা তাকে দিয়েছেন। মা ব্রহ্মচারীকে পরে বললেন, গরম ওষুধ খেয়ে আমজাদের মাথা গরম হয়েছে, রাত্রে ঘুম হয় না। অনেক দিন থেকে ঘরে এক শিশি নারায়ণ তেল পড়েছিল, তাকে দিয়েছি, মাখলে মাথা ঠান্ডা হবে, খুব ভালো তেল। মায়ের দেহত্যাগের পর ডাকাতি করতে গিয়ে আমজাদ তরোয়ালের চোট পায়, তাই পরে ঘা হয়ে যায় এবং তার মৃত্যু হয়। নমস্কার।